একটু ভিডিও করে চলে যাবো জাস্ট। আজকে বৃহস্পতিবার তো বন্ধ দিনের কথা না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফ হোসেন। কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের ভিডিওটা অন্য দিনের চেয়ে আলাদা হতে যাচ্ছে, তো দেরি না করে দেখা যাক। অন্য অন্য দিনের মতো আজকেও হাঁটতে বেরোলাম। এখন চিন্তা করতেছি যে কোথায় যাওয়া যায়। পরে ভাবছি যে নবাব ফয়েজুন্নেছা বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক। পরে আমি আর মাহিন দুজনেই মিলে চলে গেলাম। এই রাস্তাটা সবসময় যানজট থাকে, কিন্তু সকালবেলা হলে একদম ক্লিয়ার থাকে, মানুষজন হাঁটাচলা করে এবং সূক্ষ্মভাবে হাঁটাচলা করতে পারে। রেল লাইন দিয়ে হেঁটে চলেছি এবং দেখতেছি যে দুই পাশে দুই রাস্তা এবং মানুষজন নাই, কিছু নাই, একদম ফাঁকা। দোকানপাট সবগুলো যে যার মতো রেখে চলে গেছে বাসায়। তারপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম দৌলতগঞ্জ রেলওয়ে স্টেশনে। দৌলতগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে আমরা হেঁটে চলে যাচ্ছি মাছ বাজারের দিকে। মাছ বাজারে এসে দেখতেছি যে মানুষের অনেক ভিড় এবং চিল্লাচিল্লির আওয়াজ।
পাঁচ কেজি আছে একদম চারশো, দাম চাইলে আটশো।
ওমা কাকা এটা কইলো কি? আমরা কাকার কাছে দাম চাইলাম না, জাস্ট এমনি ভিডিও করতেছি, আর উনি আমাদেরকে দাম সহ বলে দিছে। তারপর আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি নবাব ফয়েজুন্নেসার বাড়ির উদ্দেশ্যে। আমাদের সকালের হাঁটার উদ্দেশ্য হচ্ছে যে সকালে মনোরম পরিবেশ এবং দৃশ্যগুলো অনেক সুন্দর দেখা যায়, সকালে পরিবেশগুলো অনেক শান্ত থাকে। এরপর আমরা চলে আসলাম সরকারি হসপিটালের সামনে। এখন এখান দিয়ে আসার কথা ছিল কিন্তু আসতে পারি নাই। এখান দিয়ে একটা ব্রিজ ছিল, এটার কাজ করতেছে, তাই আমরা এখান দিয়ে ঘুরে আসছি এবং হেঁটে হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে বিসমিল্লাহ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যা সাবেক কুটুমবাড়ি নামে পরিচিত। আগে ভাবতাম ছেলেমেয়েরা একজন একজনের পিছে ঘুরতে, এখন দেখি বিড়ালও পিছে পিছে ঘুরে। তারপর আমি ওদেরকে একটু ডিস্টার্ব করলাম, ডিস্টার্ব করে তাড়িয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের লাকসাম উপজেলা পরিষদ কমপ্লেক্স। এটার সামনে আমাদের লাকসাম IT knowledge, আমাদের কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার রয়েছে। সো যারা যারা লাকসামের আশেপাশে এবং উপজেলার আশেপাশে আছেন তারা এখানে এসে আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন। আজকে হয়তো ভিডিওটা একটু লেন্দি হয়ে যাচ্ছে, সো ব্যাপার না, সবাই কষ্ট করে একটু দেখতে থাকুন। এরপরে আমরা চলে আসলাম চারগাটলা পুকুর পার্ক। দেখেন আকাশের দৃশ্যগুলো অনেক কতটা সুন্দর দেখা যাচ্ছে, এটার জন্য আমরা হাঁটতে বের হয়েছি। রাইট now আমরা এখন আছি নবাব ফয়েজুন্নেছা বাড়ির সামনে এবং ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। অবশ্যই আমি আগেই জানতাম যে সকালবেলায় সবকিছু বন্ধ থাকে, তারপরেও চেষ্টা করতেছি ভিতরে যাওয়ার জন্য। সমস্যা নয়, সামনে দিয়ে গেট আছে, গেট দিয়ে ঢোকার চেষ্টা করব।
একটু ভিডিও করে চলে যাবো জাস্ট। আজকে বৃহস্পতিবার তো বন্ধ দিনের কথা না।
ওই ভিতরে বাইরে নোটিশ আছে, যাও।
বাইরে নোটিশ দেখি।
আপনারাই তো দেখলেন আমাদেরকে ভিতরে ঢুকতে দিল না। সে বলেছিল যে ভাইয়া দশটার পরে আসবেন, আমরা সকালবেলায় কাউকে ঢুকতে দিই না, এবং যদি ঢুকতে চান তাহলে দশটার পরে আসেন, এখন তো সব বন্ধ সকাল সকাল, এখন বাজে সকাল সাড়ে ছয়টা, এত সকাল তো কেউ এটা খুলবে না। সমস্যা নেই, পরবর্তী যদি আমি ভিডিও করি তারপর আপনাদেরকে দেখার সুযোগ করে দেব। এরপর আর কি করলাম, আমাদের কলেজে গেলাম, কলেজে গিয়ে হাঁটাচলা করলাম, অনেকদিন কলেজে যাওয়া হয় না। এরপর কলেজের ভিতরে গিয়ে কয়েকটি ভিডিও এবং ছবি তুলে আমরা এখান থেকে চলে আসি।
चीन टपाक डम डम।
আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।